আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে ম্যান্টলি নেটওয়ার্কের MNT নতুন একটি airdrop শেয়ার করব। আজকের অফারের রিওয়ার্ড পুল হচ্ছে 1 মিলিয়ন MNT, যার ভ্যালু ভাই $7,28,000। সো এখান থেকে না আশা করি আপনাদের প্রত্যেকের ভালো একটা প্রফিট হবে, কারণ এরকম একটি অফার আমি বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম, সেখান থেকে কিন্তু আপনারা অনেকেই ভালো একটা প্রফিট করেছিলেন। তো সেইটার পেমেন্ট প্রুফ আগে দেখাই দিচ্ছি, দেন কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা দেখাই দেবো এই নতুন অফারে, ঠিক আছে? তো পেমেন্ট প্রুফটা দেখাই দিতেছি আগের অফারের। এটা হচ্ছে আগের অফার। দেখেন আমি কিন্তু এখান থেকে পার অ্যাকাউন্ট 20টা করে পেয়েছিলাম। আপনারা যারা জয়েন করেছিলেন অনেকেই দেখেন 22টা 23টা করে পেয়েছে। দেখেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ, এই যে এই ভাই দেখেন এখান থেকে 22টা পেয়েছে, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ। প্রত্যেকেই কিন্তু পার অ্যাকাউন্ট কিন্তু আপনারা $15 থেকে $20, কেউ $22, $25 পর্যন্ত পেয়েছে। দেখেন এই যে $22 পর্যন্ত পেয়েছে। তো আশা করি আজকের এই নতুন অফারে আপনারা সকলেই জয়েন করতে পারবেন এবং আশা করি সকলেই ভালো একটা পেমেন্ট নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে আপনারা জয়েন করবেন সকল প্রসেসটা এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। আর যারা ভাই এখনও আজকের এই ভিডিওটি লাইক করেন নাই তারা একটি লাইক করে দিবেন, কেউ কিপটামো করবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনাদের আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। যারা জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফারের লিঙ্কটি দিয়ে দিব, প্রত্যেকেই ক্লিক করে আপনারা এখানে চলে আসবেন এই পোস্টে এবং টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এখন এখানে জয়েন করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে এই যে MNT ফি লাগবে। এখন আপনাদের অনেকেরই ওয়ালেটে MNT রয়েছে, বাট অনেকের MNT নাই। তো কীভাবে এমএনটিটা আনবেন আমি সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। আর 1 মিলিয়ন মানে 10 লাখ MNT রিওয়ার্ডটাও কতটুকু দিলে দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন বাইবিটে যাবেন। তো বাইবিটে আসার পরে এখান থেকে দেখেন MNT, দেখেন ফার্স্ট অফ অল ভ্যালুটা দেখাই দিচ্ছি। তো এমএনটিতে ক্লিক করছি, আর এখান থেকে নিয়ে আপনাকে কিন্তু এমএনটিটা উইথড্র করতে হবে জয়েন করার জন্য কিছু MNT। ওকে, সো এখানে 10 লাখ MNT দিলেই আপনারা ভ্যালুটা দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে ভ্যালুটা দেখতে পারবেন, অনেকগুলো রিওয়ার্ড পোল, এটা কিন্তু প্রাইস আরও আপ হওয়ার চান্স রয়েছে। এখন MNT কীভাবে উইথড্র করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি। বাইবিটে আসবেন, যাদের বাইবিট রয়েছে, দেন এখান থেকে আসার পরে কী করবেন, এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস নেবেন, ঠিক আছে? ডিপোজিট অ্যাড্রেসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এই যে ডিপোজিট টু crypto এটাতে ক্লিক করবেন, দেন এখান থেকে USDT address নেবেন, ঠিক আছে? তো আমি ইউএসডিটিতে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে আপনাদের বাইন্যান্স চেইনের ইউএসডিটির অ্যাড্রেসে আমি $10 নিয়ে চলে আসবো। ওকে, তো আমি এখান থেকে কপি করলাম অ্যাড্রেসটা। কপি করার পরে কি করব, আমি বাইন্যান্স থেকে উইথড্র করব। তো আমার দেখেন $10 রয়েছে বাইন্যান্সে। আপনি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে উইথড্রোতে ক্লিক করে দেবেন, মানে এখান থেকে আপনাদের ওখানে নিয়ে যাইতে হবে। দেন উইথড্রোতে ক্লিক করবেন। নতুন ইউজারদের জন্য আমি এটা দেখা দিচ্ছি, আর যারা পারবেন তো পারবেনই, ঠিক আছে? দেন এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন, দেন সেন্ড ভিয়া crypto তে ক্লিক করবেন, ঠিক আছে? দেন এখান থেকে আপনারা অ্যাড্রেসটা উপরে পেস্ট করবেন, তারপরে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এই যে বিএনবি চেইন, কোনো ফি লাগবে না উইথড্র করতে, ম্যাক্স করে দেবেন, দেন উইথড্র অপশানে ক্লিক করে দেবেন, তারপরে কনফার্ম করবেন। তারপরে আপনাদের যা যা কোড চাইবে উইথড্র করার জন্য, email code, Google authenticator code, সেটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে দিয়ে দিতেছি।
তো দেখেন আমি কিন্তু বাইন্যান্স থেকে $10 বাইবিটে নিয়ে নিলাম। এখন বাইবিটে চলে যাবে, আমি একটু ওয়েট করব বাইবিটে আসা পর্যন্ত। তো আমার দেখেন চলে এসেছে। তো এখানে দেখেন আমার এখানে আনফিল ট্রেডিং বা আপনাদের এখানে অন্য একটা লেখা থাকলেও থাকতে পারে। তো আপনাদের যদি এই জায়গায় ফান্ডিংয়ে থাকে তাহলে আপনাকে এটা এখানে পার করতে হবে MNT by করার জন্য। তো সেক্ষেত্রে এই যে ট্রান্সফার অপশন পাবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। উপরে আপনার এই যে ফান্ডিং থাকবে, নিচে এই পারপাসিয়াল বা যেই আপনাদের ইয়াটা থাকবে আনফিল ট্রেডিং, এখানে ক্লিক করবেন। দেন এখানে USDT select করে ম্যাক্স করে এটাতে ট্রান্সফার করে নেবেন। দেন আপনার যখন ট্রান্সফার হয়ে যাবে এখন কি করবেন, এই হোমে আসবেন। হোমে আসার পরে উপরে MNT search করবেন, MNT, ঠিক আছে। এই যে MNTটা সার্চ করবেন, কারণ এটা আমাদের ফি লাগবে জয়েন করার জন্য। দেন এখান থেকে না আপনারা বাই করে নেবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে মার্কেট সিলেক্ট করে দেবেন, দেন 100% দিয়ে বাই করে নেবেন, ঠিক আছে। 100% দিয়ে আমি বাই করে নিতেছি। তো বাই করে নিলাম। তো আমার যখন বাই হয়ে গেল এখন আমি এটা উইথড্র করবো, ওকে। তো এটা আপনাদের উইথড্র করার জন্য এখন কি করতে হবে, যে অ্যাকাউন্টে আপনি জয়েন করবেন এই যে এই অফারে, সেই অ্যাকাউন্টের আপনার অ্যাড্রেস নিতে হবে মেটামাস্কের। তো আমার মিসেস ব্রাউজারে মেটামাস্ক অ্যাড আছে, তো মেটামাস্ক এখান থেকে নিয়ে আমি মেটামাস্কের অ্যাড্রেস নিব। যাদের কি ওই ব্রাউজারে আছে তারা কি ওই ব্রাউজার থেকে মেটামাস্কের অ্যাড্রেস নেবেন, ঠিক আছে। তো এখান থেকে না আমি এই যে এই অ্যাড্রেসটা নিয়ে নিতেছি। নতুনদের জন্য জাস্ট এটা দেখাই দিচ্ছি, যারা ওল্ড আছে তাদের কিন্তু সমস্যা নাই। তো আমি এটা কপি করে নিলাম, দেন এখান থেকে নিয়ে বাইবিটে চলে যাব, দেন এখান থেকে নিয়ে উইথড্র করব, ঠিক আছে। দেন এখান থেকে এই যে MNT search করবেন আর এই যে এই টিক মার্কটা উঠাই দিবেন। উঠে দেওয়ার পরে MNTতে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনারা অ্যাড্রেস দিবেন উপরে, আপনি যে অ্যাড্রেসে নিয়ে যাবেন। দেন এখান থেকে সিলেক্ট করবেন এই যে ম্যান্টলি নেটওয়ার্ক, ওকে। দেন এখান থেকে নিয়ে আপনি ম্যাক্স করবেন। এখন এখানে MNT show না করলে এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার এটা রয়েছে এটা উপরে করে দেবেন, এখানে ক্লিক করে উপরে করে দেবেন আর আপনাদের MNTটা ফান্ডিংয়ে নিয়ে আসবেন। তো আমি এখান থেকে ম্যাক্স করে দিলাম, দেন কনফার্ম করে দিলাম। মিনিমাম 10টা উইড্রো, আমার 13টা আছে, ওকে। দেন এখন আপনি ম্যাক্স করবেন, এই যে 13টা হয়ে গেছে, কিন্তু 10টার নিচে উইড্রো করতে পারবেন না। দেন এখন উইড্রোতে ক্লিক করবেন, কনফার্ম করবেন। তারপরে এখান থেকে না আপনার ইমেল কোড দিবেন, সরি এই যে সেন্ড আছে, সেন্ডে ক্লিক করবেন, ইমেলে কোড যাবে, কোড দেবেন এবং গুগল অথেন্টিকেটর কোড দেবেন বাইবিটের, দেন কনফার্ম করবেন। তো আমি উইড্রো দিয়ে দিলাম। এখন আমার মেটামাস্কে এটা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো চলে আসার পরে এখন কি করবেন, এই যে এই অফার লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কটি আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে এখানে চলে আসবেন। আসার পরে এখন কি করবেন, এই যে ক্লাইম লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা ফার্স্ট অফ অল কপি করবেন। আর এই অফারটি শেষ হয়ে যাবে 27 মার্চ, এর মধ্যে যে কোনো টাইমে আপনি কাজ কমপ্লিট করলেই হবে, ঠিক আছে। তো আমি লিঙ্কটি এখন কপি করলাম, 1 নম্বর লিঙ্কটি, আপনারা এটা কপি করবেন। কপি করে দেওয়ার পরে এই যে ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে এখানে লিঙ্কটি পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি পেস্ট করে দিলাম।
পেস্ট করার পরে এটা ক্রস করে দেবেন। এখন সিঙ্গিং করবেন, সিঙ্গিংয়ে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার মেটামাস্কে ক্লিক করে মেটামাস্ক কানেক্ট করবেন। আমার অটোমেটিক ট্রানজ্যাকশন আসতেছে মেসেজ ব্রাউজারে, আপনাদের কে ব্রাউজারে হলে 3 লাইন থেকে নিয়ে মেটামাস্কে গিয়ে ট্রানজ্যাকশন কনফার্ম করবেন। তো ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন। সিঙ্গিং মেসেজ চাইলে সিঙ্গিংয়ে ক্লিক করে ট্রানজ্যাকশন কনফার্ম করলেই হয়ে যাবে। দেখেন এখন এরকম অপশন চলে আসবে। আসার পরে এখন কি করতে হবে, স্টার্ট যে কুইজ রয়েছে এখানে নিচে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করবেন, সেমভাবে আবার ভেরিফাই করবেন, যেহেতু আমাদের MNT রয়েছে। সো এই যে এই টাস্কটা যদি আপনাদের আগে থেকে নিয়ে করা ছিল অনেকের, কারণ আগের অফারে জয়েন করেছিলেন, আর যাদের করা নাই তারা কি করবেন, এই ওয়ালেটে কানেক্ট করবেন, অথবা চাইলে স্কিপ করতে পারবেন, বাট কানেক্ট করবেন। তারপরে এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা মেটামাস্ক কানেক্ট করে দেবেন। তো ওয়ালেট কানেক্ট করার সময় অ্যাপ্রুভ চাইবে, MNT network automatic add হয়ে যাবে। তো অ্যাপ্রুভে ক্লিক করে আপনারা MNT নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন। তো দেখেন অ্যাড হয়ে যাবে। যাওয়ার পরে নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন SBT লেখা আছে, এইটা আপনাকে মিন্ট করতে হবে। যাদের মিন্ট নাই তারা এটা মিন্ট লেখা থাকবে, মিন্টে ক্লিক করে জাস্ট কনফার্ম করলে মিন্ট হয়ে যাবে। আমাদের অলরেডি আগে থেকে নিয়ে জয়েন করা ছিল এই ধরনের অফারে, তাই মিন্টেড রাখা রয়েছে। আপনারা এখান থেকে মিন্ট করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, আগের পেজে চলে যাবেন। আগের পেজে যাওয়ার পরে এই যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। সো এরকম অপশন আসলে আপনারা কী করবেন, উপরে 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু রিফ্রেশ দেবেন। তারপরও না হলে এটা স্কিপ করবেন, পরে এটা ভেরিফাই করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই। দেন এখন আপনারা কন্টিনিউ করবেন। আমি কনফার্ম করে দিতেছি। কনফার্ম যখন হয়ে যাবে, আপনাদের মূল বিষয়টা হচ্ছে, মেইন বিষয়টা হচ্ছে এখানে কিউব মিন্ট করা, এটা করলেই হয়ে যাবে। তো এখন দেখেন সুইচ টু ম্যান্টলি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মেটামাস্কে ট্রানজ্যাকশন যাবে, ট্রানজ্যাকশন কনফার্ম করে দেবেন। এখান থেকে ট্রানজ্যাকশন কনফার্ম করে দিচ্ছি। ট্রানজ্যাকশন কনফার্ম হয়ে গেলে দেখেন এখন মিন্ট কিউব, এটাই হলো মেইন টাস্ক, ঠিক আছে। এখন মিন্টে ক্লিক করবেন। পার মিন্টের জন্য আপনাদের 0.1 করে আপনাদের MNT কাটবে। দেন এখন এখানে কনফার্ম করে দিব। তো কনফার্মেশন আসলে দেখবেন আপনাদের এটা কিন্তু এই যে কমপ্লিট দেখাচ্ছে। যদি একটু প্রবলেম হয় আপনারা একবার রিফ্রেশ দিবেন উপর টেনে এইভাবে টেনে, তাহলে এটা হয়ে যাবে। সো এই টাস্কটা কমপ্লিট। এখন চলে আসবেন এগেইন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে কী করবেন, এই যে দ্বিতীয় নম্বর লিঙ্ক রয়েছে এটা কপি করবেন। এটা কপি করে দেওয়ার পরে সেমভাবেই আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে আবার পেস্ট করবেন লিঙ্কটি। যারা ভাই আজকের ভিডিওতে এখনও লাইক দেন না, একটা লাইক করবেন। তো এরকম অপশন চলে আসবে। সেমভাবেই আপনারা এগেইন স্টার্ট কুইজে ক্লিক করবেন, কনফার্ম এগুলো করবেন।
এখানে সোশ্যাল মিডিয়ার কিছু টাস্ক, পরবর্তীতে কিছু টাস্ক যেগুলো আসবে এটা মিন্ট ভেরিফাই করবেন, যেহেতু আমাদের এয়ার রয়েছে। জাস্ট এখানে একবার এই যে এটার উপরে টাচ করবেন, এটার উপরে টাচ করে ব্যাক করবেন সঙ্গে সঙ্গে, দেন কন্টিনিউ করবেন। তারপরে এই যে এই কয়েক সেকেন্ড ওয়েট করে আবার কন্টিনিউ করবেন। সো আমি এখানে ভেরিফাই দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ওয়েট করার পরে ভেরিফাই দেওয়ার পরে সেমভাবে আপনাদের কিউব মিন্ট আসবে, ওইটা আপনাকে কিউবটা মিন্ট করতে হবে। সো দেখেন এই যে মিন্ট কিউব টু ক্লাইম, এটাতে ক্লিক করবেন। সেমভাবে আপনাদের মেটামাস্কে কনফার্মেশন চাইবে, কনফার্মেশন দিয়ে দিবেন। তো কনফার্ম করে দিতেছি। তো কনফার্ম করে দেওয়ার পরে আপনারা এই জায়গায় একটু ওয়েট করবেন, এই জায়গায় একটু ওয়েট করবেন ট্রানজ্যাকশন আসা পর্যন্ত। তো দেখেন এরকম যদি সামথিং ওয়ান রং আসে তো একটু ওয়েট করার পর আপনারা কী করবেন, মানে রিফ্রেশ দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে উপরে 3 লাইনে ক্লিক করবেন, তারপরে ওই যে রিফ্রেশ অপশন এখানে পাবেন, রিফ্রেশ দিয়ে দিলাম। তো দেখেন রিফ্রেশ দেওয়ার পরে আমার কিন্তু এই যে এটা কিন্তু কমপ্লিট, এই যে দেখেন কমপ্লিট দেখাচ্ছে। তো দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন চলে আসবেন 3 নম্বর টাস্কে। তো 3 নম্বর লিঙ্কটি সেমভাবে কপি করবেন, আবার সেমভাবে গিয়ে আপনারা পেস্ট করবেন। তো 3 নম্বর লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করবেন। দেওয়ার পরে এই যে এই টাস্কগুলো জাস্ট শুধু ভেরিফাই করে নিতে হবে, কিছু করা লাগবে না। তো স্টার্ট কুইজে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন, এগুলো জাস্ট কন্টিনিউ করে ভেরিফাই করে নেবেন। কয়েক সেকেন্ড করে ওয়েট করতে বলবে আর ভেরিফাই করবেন, এইভাবে কন্টিনিউ করবেন। এই যে টাস্কটা জাস্ট ভেরিফাই করে দেবেন, এগুলো কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। জাস্ট কন্টিনিউ আর ভেরিফাই করবেন। তারপরে এখান থেকে মিন্ট কিউব আসবে, জাস্ট কিউবটা মিন্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে মিন্ট কিউবে ক্লিক করে কনফার্ম করে দেবো, দিয়ে কিউবটা মিন্ট করে নেব। তো মিন্ট কমপ্লিট হয়ে গেলে এখন সেমভাবে চলে আসবেন, 4 নম্বর লিঙ্ক এখান থেকে কপি করবেন। তো 4 নম্বর লিঙ্কটি হচ্ছে বাইবিট কানেক্টের যেই লিঙ্কটা, এটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝবেন। তো আমি এখানে লিঙ্ক কপি করলাম, সেমভাবে পেস্ট করবো এখানে গিয়ে, তারপরে এখান থেকে স্টার্ট করবে। এখন দেখেন এখানে বাইবিট কানেক্টের কথা বলবে, একটা কোড কপি করতে বলবে, কোডটা এখানে পেস্ট করে ক্লাইম করতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে মেন বাইবিট অ্যাকাউন্ট ইনপুট করবেন কিনা, তো স্টার্ট করবেন, দেন কন্টিনিউ করবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে এই যে দেখেন কোড কপি করতে বলবে। তো বাইবিট কানেক্ট করার পরে দেখবেন ওয়ান সেইন এখানে লেখা থাকবে ওই পেজে, ওটাতে ক্লিক করলেই আপনার কিন্তু কপি করতে পারবেন। সো এখানে না কানেক্ট করলেও হবে, সরাসরি ভেরিফাই দিলেই হয়ে যাবে। তো যদি মনে করেন রিস্ক, তাহলে এটা কানেক্ট করার দরকার নাই। দেন এখন এখান থেকে কী করবেন, কন্টিনিউ করবেন, দেন কন্টিনিউ করবেন। এগুলো অপশনাল টাস্ক, কানেক্ট করার দরকার নাই, সরাসরি কনফার্ম করে দেবেন। আমাদের মেইন টাস্কটাই হচ্ছে কিউব মিন্ট করা। সো আমরা এখান থেকে মিন্ট কিউবে ক্লিক করে দিয়ে আবার কিউবটা মিন্ট করে নেব।
তো দেখেন আমি এখান থেকে কিউব মিন্ট করে নিলাম। প্রবলেম হলে যে রিফ্রেশ দিলেই আপনারা এখানে কমপ্লিট লেখা দেখাবে। দেন এখন লাস্ট টাস্ক যেটা রয়েছে সেম একই সিস্টেমে এখান থেকে লিঙ্কটি কপি করবেন, 5 নম্বর লিঙ্ক, দেন এখান থেকে গিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে সোশ্যাল টাস্ক যা থাকবে ওগুলো কমপ্লিট করবেন। তো দেখেন এখান থেকে অনেকগুলো টাস্ক রয়েছে, স্টাডি ক্লিক করবেন, দেন কনফার্ম করবেন, এগুলো জাস্ট ভেরিফাই করবেন। দেন এই যে কয়েক সেকেন্ড থাকবে এটা ওয়েট করে কন্টিনিউ করবেন। ওয়েট করার পরে ভেরিফাই করবেন, এগুলো তো জয়েন করার দরকার নাই, সেমভাবে আবার কয়েক সেকেন্ড ওয়েট করে ভেরিফাই করবেন। এইভাবে সবগুলোই ভেরিফাই করবেন, ঠিক আছে। তো দেখেন সব ভেরিফাই করে নিলাম। লাস্টে এসে কিউব মিন্ট করতে হবে, এখানে মিন্টে ক্লিক করে দেবেন, ট্রানজাকশন কনফার্ম করে দেবেন। এখন এখান থেকে কনফার্ম করলেই কিন্তু আপনার এই কিউবটা মিন্ট হয়ে যাবে। ওকে, তো আমি কনফার্ম করে দিতেছি। দেওয়ার পরে এই জায়গায় একটু ওয়েট করবেন। সেখান থেকে সামথিং রং দেখালে আপনারা জাস্ট উপরে 3 লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে রিফ্রেশ অপশন পাবেন, রিফ্রেশে ক্লিক করলে দেখবেন আপনার এখানে কমপ্লিট দেখাবে। তো দেখেন এখান থেকে কমপ্লিট। তো টোটাল 5টা কিউব কিন্তু মিন্ট করা কমপ্লিট হয়ে গেল। এরপরে আরও বেশ কয়েকটি কিউব মিন্টের মানে টাস্ক আসবে, যেগুলো সোয়াপ ট্রানজাকশন আরও লিকুইডিটি অ্যাড সিস্টেমের কিছু টাস্ক আসবে। তো ওই টাস্কগুলোরও যদি প্রয়োজন হয় ভিডিও দিব, ওগুলো দেখে আপনারা করবেন। আর এটা সহজ টাস্ক, যা সিম্পল যে কয়েকটা টাস্ক রয়েছে এই টাস্কগুলো আপনারা করে আপনারা কিউব মিন্ট করে নেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে MNT নিয়ে আসলেন $10, ওইটা আপনারা চাইলে রেখে দিতে পারেন, আর চাইলে আপনারা মন চাইলে আপনারা সেটা আপনারা অন্য অ্যাকাউন্টে নিতে পারেন বা বাইবিটেও নিয়ে নিতে পারেন। যেমন এখান থেকে আপনাদের মেটামাস্ক অ্যাড্রেসে যাবেন বা বিটগেট ওয়ালেটে যাবেন, যেটা আপনাদের একই ওয়ালেট থাকলে। তো দেখেন এখান থেকে না আমার 13টা নিয়ে আসছিলাম, 13টাই আছে, কিছু শুধু কাটছে, মানে বেশি কাটেনি, মানে 30-40 সেন্টের মতন মাত্র কাটছে। চাইলে আপনারা এটা আপনারা অন্য অ্যাকাউন্টে নিয়ে আরও অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। এই যে সেন্ড অপশানে ক্লিক করে আপনারা সেন্ড করে নিতে পারবেন অন্য অ্যাড্রেসে। আর যদি মন চায় আপনারা কিছু রেখে দিয়ে এটা বাইবিটে নিয়ে আপনারা সেমভাবে আপনারা আবার USDT করে বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। এই ছিল টোটাল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তারপরও বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, দেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটার আরও বেশ কিছু টাস্ক আসবে, সেগুলোর আপডেট পাওয়ার জন্য মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন। আর যারা ভিডিওতে লাইক করেন একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।